আসসালামু আলাইকুম। এটা আমার 3000 মুরগির ঘর। আমি 2000 পুলেট উঠাইছি। মুরগিগুলার বয়স এখন 153 দিন বয়স। আমার মুরগিগুলা পুলেট কিনা ছিল 128 দিনের বয়সের মুরগি, 630 টাকা করে পার পিস। তবে ডিম আসছে, ডিমের পরিমাণ 2000-এর ভিতরে 60-65-এর মতো কালকে কালেকশন হয়েছে। আজকে দেখা যাক কি পরিমাণ আসে। তবে বর্তমান যে বাজার ব্যবস্থা, এই অবস্থায় আসলে টিকে থাকাই কষ্ট। আর আমার এই মুরগি পুলেট কেনার পরে ফাউল টাইফয়েডে আক্রান্ত হয়েছিল। যদিও আমি 5 দিন 6 দিন একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করছিলাম, করার পর মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। 7-8টা মুরগি মর্টালিটি হয়েছিল। আমি পর্যায়ক্রমে বলবো আমি কি কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, আমার বিগত 5 বছরের এক্সপিরিয়েন্স এই লেয়ারের সাথে সবগুলাই বলবো। আমার পাশে আরেকটা ঘর আছে, ওটাও 3000-এর ঘর, তবে আমি 2000 বাচ্চা উঠাইছি 7 দিন আগে, 7 দিন 10 দিন, আজকে 10 দিন বয়স। ওই বাচ্চাগুলা এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত, ডিম আসা আগ পর্যন্ত কি কি ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক আর কিভাবে ব্রুডিং করছি যাবতীয় সবগুলাই আমি ভিডিওতে বলবো। আমার ব্লগিংয়ের প্রতি আগ্রহ আছে, তবে কিভাবে কথা বলতে হয় আমার আসলে গুছায় কথা বলতে পারি না।
হয়ে যাবে ইনশাল্লাহ। 3000-এর ঘরে আমি 2000 উঠাইছি, আর বাকি 2000-এর মতো 1000-এর মতো পতিত পড়ে আছে। যে বাজার ব্যবস্থা আসলে 3000, 3000, 6000 মুরগি উঠানো খুব বড় বিনিয়োগ। প্রায় 6000-এর মুরগির পিছনে 40-50 লক্ষ টাকা বিনিয়োগ। এই বাজারের মধ্যে আমি সাহস পাই না দেখে আমি 2000, 2000, 4000 উঠাইছি। দেখা যাক আল্লাহ কি করে। আর এটা আমার এগ্রিকালচার সেক্টরে প্রথম ভিডিও আমি ইউটিউবে পাবলিশ করব ইনশাল্লাহ। দেখা যাক, আমি ভালো কিছুই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমার খাদ্য হচ্ছে পাওয়ার, খাদ্য পাওয়ার। আর এটা বাচ্চা ছিল প্যারাগনের। আর এটা এখন আপডেট দেই, এরপরে আপডেট দেব। আর 2000 বাচ্চা বোর্ডিং হচ্ছে, ওটার বয়স আজকে 10 দিন। আসসালামু আলাইকুম।